জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক প্রতিদিনই নতুন মোড় নিচ্ছে। হাসি, মজা, রহস্য আর নাটকীয়তার মিশেলে এই ধারাবাহিক দর্শকদের মন জয় করেছে। ঝিলিক আর গৌরবের সম্পর্ক, আখির জীবনের নতুন অধ্যায়, সব মিলিয়ে জমে উঠেছে ধারাবাহিকের গল্প। ধারাবাহিকের পর্বে দেখা যাচ্ছে পিআরকের সাথে হরিপদর কোনো এক গোপন চুক্তি হয়েছে। কাজ না করায় পিআরকে চুক্তি বাতিল করে আর হরিপদকেও অপমান করে। ঝিলিক বুঝতে পারে এই চুক্তির কাগজে লুকিয়ে রয়েছে বড় রহস্য। পিআরকে একটি কাগজে সই করানোর জন্য ডাকে ঝিলিককে। ঝিলিক সেই কাগজে সই করে, কারণ সে জানে আখির সইয়ের সাথে তার সই মিলবে না। তবে সই করার সময় সে জানতে পারে আখির পুরো নাম আখি রায়। ধারাবাহিকের নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে আখির সই না মেলায় পিআরকে কোনোভাবে গোপনে ঝিলিকের আঙুলে টিপছাপ নিয়ে নেয়। তবে সেই টিপছাপও না মেলায় অবাক হয়ে যায় পিআরকে। অন্যদিকে ঝিলিক আখিকে এসে বলে, এতদিন কোন সম্পত্তির কাগজে তুই সই করতিস? তোর বাবা অনিমেষ রায় কি সত্যিই পিআরকের কর্মচারী ছিল, নাকি তোর বাবাই ছিল আসল মালিক? এই প্রশ্নের উত্তরে আখি জানায় সে কিছুই জানে না এবং ঝিলিক বলে, এবার জানবি, এটা জুডো ঝিলিকের প্রমিস। তবে কি এবার ঝিলিক জেনে যাবে আখি এবং ঝিলিক দুই যমজ বোন? কি হবে, কিভাবে রহস্যের সমাধান হবে তা মিলবে ধারাবাহিকের পর্দায়।